আজকে রবিউল আউয়াল মাসের আরবি 3 তারিখ বৃহস্পতিবার। আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রেখেছে। আজকে বৃহস্পতিবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র 5 বার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবার, আসমানের রহমতের দরজা খোলা, অবশ্যই গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা কতর দিকে তাকিয়েছেন, ঘন্টার পর ঘন্টা এই চোখ দিয়ে আল্লাহর নাফরমানের দিকে তাকিয়েছিলেন। আজকে বৃহস্পতিবারে দোয়াটি পড়বেন আর চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ এবং গুনাহের দিকে তাকানোর সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই কান দিয়ে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন এবং বাজনা শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা শুনেছেন, কত গুনাহ এই কানে করেছেন। আজকে বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিন এই কানের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। এবং এই জবানে, এই মুখে জীবনে কত মিথ্যা কথা বলেছেন, গুনাহের কথা বলেছেন, এই মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে আপনার এই মুখ জবানকে একেবারে পবিত্র করে দিবে। এবং আপনার এই মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছেন, এটাও কিন্তু গুনাহ হয়েছে। আজকে বৃহস্পতিবারে আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করলে চোখের গুনাহ যেভাবে ক্ষমা হবে, কানের গুনাহও আপনার সেভাবে ক্ষমা হবে, জবানের গুনাহও ক্ষমা হবে, অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থাকে, আল্লাহ আজকে বৃহস্পতিবার এই সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে দিবে, একটি গুনাহও আপনার থাকবে না। এবং আপনার পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, খুব সমস্যা আছেন, আজকে আপনি নবীজির শিখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটি মন থেকে পাঠ করবেন। নবীজি বলেছেন, এই দোয়া যদি আজকে আপনি পাঠ করতে পারেন, আল্লাহ আপনার জন্যে রিজিকের দরজা খুলে দেবে, আপনার জন্যে বিশেষ খাজানা থেকে আল্লাহ রিজিক পাঠাবে। এই দোয়া পাঠ করে মানুষ ধনী হয়। আর আজকে বৃহস্পতিবার তো আসমানের রহমতের দরজা খোলা, আজকে দোয়াটি পাঠ করলে আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। আল্লাহ রিজিকের মধ্যে শুধু বরকতে বরকতে আপনাকে ধনী বানিয়ে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া পাঠ করবেন। আপনার মনের যেই কোনো আশাকে আল্লাহ পূরণ করবে, দোয়া কবুল করবে। যা চাইবেন আজকে বৃহস্পতিবারে তাই পেয়ে যাবেন। এবং আরেকটি দোয়া আমরা পাঠ করব, যেই দোয়া একবার পাঠ করলে ইমানের সঙ্গে আপনার জান্নাত ওয়াজিব হয়ে যাবে, নবীজি ওয়াদা করে বলেছেন। তাই অবশ্যই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আলোচনাটি খুবই মনোযোগ সহকারে শুনে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো সহিশুদ্ধভাবে পাঠ করবেন। অজু ছাড়াও আজকের এই আমলটি আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা যারা আজকে রবিউল আউয়াল মাসের 3 তারিখ বৃহস্পতিবারের আমলটি করতে বসে গিয়েছেন, মনোযোগ সহকারে কপালটা খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনার ভাগ্যটা অনেক বেশি ভালো। সবাই ভালো ভিডিও দেখতে পারে না, সবাই আমল করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসে, যাকে রহমতের চাদরে পেঁচিয়ে রাখে, আল্লাহ তাকেই এই আমলগুলো করার তৌফিক দান করে দেয়। কারণ আপনি আজকে বৃহস্পতিবারে মাত্র 10 থেকে 15 মিনিট সুন্দর করে ভিডিওটার মধ্যে যেই দোয়াগুলো আছে, ঈমান এবং ইখলাসের সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন, আর জীবনের অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। একটি গুনাহ আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে বলতে হবে মন থেকে, যে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি, আমি ভুল করেছি, অন্যায় করেছি, ও আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। নবীজি বলেছেন এই কথাটা মন থেকে যদি কোনো ব্যক্তি বলে এবং আল্লাহর কাছে সেই দোয়াটা পাঠ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেয়, একটা গুনাহ তার জীবনে আর থাকে না। তাই আপনি সর্বপ্রথম তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন এবং মন থেকে আপনাকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। এই কথাটা বলে আপনি দোয়াটি পাঠ করবেন। আশা করি আপনি মন থেকে এই কথাটি বলতে পেরেছেন, আর কখনো গুনাহের দিকে যাবেন না, আর কখনো গুনাহ করবেন না। চলুন তাহলে আমরা এক্ষণে দোয়াটি পাঠ করছি। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, এই দরুদ শরীফ পাঠ না করলে দোয়া কবুল হয় না। এবং আপনি যে পাঁচবার দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহর নবীজি বলেছেন আল্লাহ সঙ্গে সঙ্গে 50টি রহমত আপনার উপরে নাজিল করবে, 50টি গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, 50টি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম সহকারে ফেরেশতা আপনার দুরুদরা নবীজির কাছে পৌঁছে দিবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে দিবে নাম ধরে। তাই অবশ্যই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার এই ছোট দরুদ শরীফটা পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। সর্বশেষবার দরুদ শরীফটা পড়ুন। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আমরা পাঁচবার সহি শুদ্ধভাবে পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা পাঁচবার আপনাকে বলবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা গফির লি ইয়া রহমান আবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ইয়া রহমান। আবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ইয়া রহমান, আল্লাহুম্মা গফিরলি ইয়া রহমান, আল্লাহুম্মা গফিরলি ইয়া রহমান। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, আমার সঙ্গে আপনারা ঋণ পরিশোধ হওয়ার, রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, ধনী হওয়ার দোয়াটি পড়ুন। এই দোয়া পাঠ করলে আল্লাহ বিশেষ খাজানা থেকে রিজিক পাঠায়। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন দোয়াটি। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন, তারপর আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন আপনি ছোট দোয়াটি। চলুন আমরা জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটি একবার পড়ব, তারপর আমরা মুনাজাত করব। পড়ুন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যাও ওয়া রাসূলা। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঁচবার পড়বেন, তারপরে মুনাজাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার রবিউল আউয়াল মাসের 3 তারিখে তোমার বান্দা বান্দিরা যারা আমলটি করেছে আল্লাহ কবুল করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আমরা ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর ভুল করব না। তুমি আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও।
যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, অভাবের মধ্যে পড়ে গিয়েছে, আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। তোমার বিশেষ খাজানা থেকে আল্লাহ সবাইকে রিজিক দান করে আল্লাহ তাআলা তুমি সচ্ছলতা ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, ও আল্লাহ যার মনের মধ্যে যে নেক আশা আকাঙ্ক্ষাগুলো আছে সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আয় আল্লাহ সর্বপ্রকার বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে এবং আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন সবাইকে ঘরের তুমি হেফাজত দান করে দাও। আসমানি বালা আসমানি উঠে আনাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। অনেক মহিলা মা বোনরা অনেক কষ্টে স্বামীর সংসারে আছে, আল্লাহ কষ্টগুলোকে দূর করে দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বতের পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবারের আমলটি আশা করি আপনি করতে পেরেছেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, আপনাকে আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, জীবন একবার মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, তাদেরকে তুমি সবচেয়ে ভালো রাখো, সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।